ও মা, মা, ও মা, বাবা, ও মা।
তোকে তো এত খুশি হতে কোনোদিন দেখিনি, কি হয়েছে কি?
আরে মা, খবরটা শুনলে না তুমিও আনন্দে আত্মহারা হয়ে যাবে।
ঠিক আছে, বলতে হবে না, যা।
আরে আরে এই দেখো, আনন্দের দিনে রাগ করলে চলবে? আমি চাকরিটা পেয়ে গেছি মা। আমাদের আর কোনো দারিদ্রতা থাকবে না মা। বাবা, আমি হাই স্কুল মাস্টারি চাকরিটা পেয়ে গেছি। কাল থেকে তোমাকে আর কাজে যেতে হবে না। আমার জন্য তুমি অনেক কষ্ট করেছো বাবা, আমি আর তোমাকে কষ্ট করতে দেব না। আজ থেকে তোমরা আরামে আরাম করে খাবে। আমাদের কষ্টের দিন শেষ বাবা, আমাদের কষ্টের দিন শেষ। বাবা, এত আনন্দ! আমিও তো চাকরি পেয়েছি।
পেকো, শুনেছিস চোটে আর চিকু মাস্টারের চাকরি পেয়ে গেছে? কি বললে কাকা, চিকুও চাকরি পেয়েছে? শুধু চিকু নয় রে, চোটেও পেয়েছে। অসম্ভব। মানে? কাকা, একটি কথা বোঝার চেষ্টা করুন। আমি, চোটে আর চিকু তিনজন পরীক্ষা দিয়েছিলাম। চোটের পরীক্ষাটি খুব ভালো হয়েছিল, তাই ওর র্যাঙ্ক আমাদের থেকে বেশি ছিল। তারপরে র্যাঙ্ক ছিল আমার এবং তারপরে চিকুর র্যাঙ্ক। চোটে চাকরি পেয়েছে ঠিক আছে, কিন্তু চিকুর র্যাঙ্ক আমার থেকেও তো কম ছিল। আমি চাকরি পেলাম না, চিকু পেল কি করে? তার মানে চিকু ঘুষ দিয়ে। হ্যাঁ কাকা, আপনি ঠিক বুঝেছেন।
চাকরি।
আমি আর বসে থাকবো না কাকা, কাল গিয়ে কোর্টে কেস করব।
সুপ্রিম কোর্টের এক ঐতিহাসিক রায়ে পশ্চিমবঙ্গে তোলপাড় শুরু হয়েছে। পঁচিশ সালের তেরো এপ্রিল kolkata হাইকোর্টের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। এই রায়ে উনত্রিশ হাজার সাতশো তেত্রিশ জন শিক্ষক শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করা হয়েছে। হাইড সেহাল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে এই নিয়োগ হয়েছিল। কোর্ট সম্পূর্ণ নির্বাচন প্রক্রিয়াকে ত্রুটিপূর্ণ বলে ঘোষণা করেছে। নিয়োগ প্রক্রিয়ায় অসংখ্য অনিয়মের সন্ধান পেয়েছে আদালত। ওএমআর শিটে ছেঁড়া ছাড়ুই একটি বড় সমস্যা ছিল। মজুর বোর্ডের যে বেশি নিয়োগ বিতর্ককে আর উস্কে দিয়েছে। এই সব অনিয়মের কারণে সম্পূর্ণ প্রক্রিয়াটাই বাতিল বলে বিবেচনা করেছে আদালত। এই রায়ের ফলে হাজার হাজার শিক্ষক তাদের চাকরি হারিয়েছেন।
কিরে, কেমন আছিস? আমাদের চাকরি চলে গেল রে, এখনো জিজ্ঞাসা করছিস আমরা কেমন আছি? তুই টাকা দিসনি, তোর চাকরি চলে গেল। আমি টাকা দিয়েছিলাম, আমার চাকরি চলে গেল। কিন্তু যে টাকা নিল তার কি হলো? তার তো চাকরি যায়নি, তার তো কোনো টেনশন নেই, সে তো মহা আনন্দে আছে। কি আর করবি বল, সামনে ভোট, তাই সব নেতারা আমাদের নিয়ে খেলছে। আমরা এখন অসহায়, কিছু করার নাই। অনেক কিছু করার আছে।
তোরা বাল ছিঁড়বি,
Oh no!
কিছুই করতে পারবি না।
আপনি কি বলতে চাইছেন?
সরকার একটি সম্প্রদায়ের সম্পত্তি দখল করতে চাচ্ছে, যারা সংখ্যায় প্রায় কুড়ি থেকে বাইশ কোটি, আর তোরা তো মাত্র ছাব্বিশ হাজার। সরকারের একটি বালও ছিঁড়তে পারবি না।